ঈদের আগে দেশের বাজারে আবারও বেড়েছে স্বর্ণের দাম, যা দেশের ইতিহাসে নতুন রেকর্ড সৃষ্টি করেছে। সবচেয়ে ভালো মানের অর্থাৎ ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ১,৭৭৩ টাকা বাড়ানো হয়েছে। এতে এই মানের স্বর্ণের দাম পড়বে ১,৫৭,৮৭২ টাকা। দেশের বাজারে স্বর্ণের এত দাম আগে কখনো হয়নি। শুক্রবার ২৮ মার্চ এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজস। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তাজাবি সোনার দাম বাড়ার পরিপ্রেক্ষিতে এই দাম বাড়ানো হয়েছে। ২৯ মার্চ শনিবার থেকে নতুন এ দাম কার্যকর হবে। নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ১,৫৭,৮৭২ টাকা। ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ১,৫০,৬৯৯ টাকা। ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ১,২৯,১৬৭ টাকা। আর সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ১,০৬,৫৩৯ টাকা। স্বর্ণের দাম বাড়ানো হলেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। ২২ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম ২,৫৭৮ টাকা, ২১ ক্যারেটের প্রতি ভরি রূপার ২,৪৪৯ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম ২,১১১ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপার দাম ১,৫৮৬ টাকা।